হলমার্ক চিহ্ন কি? সোনার গহনায় হলমার্ক বাধ্যতামূলক কেন? গহনা হলমার্ক চিহ্ন থাকলে ক্রেতা গুণমান সম্পর্কে কেন নিশ্চিন্ত হতে পারেন? দূরদর্শনকে এসব প্রশ্নের উত্তর দিলেন ভারতীয় মানক ব্যুরোর পূর্বাঞ্চলীয় শাখার কলকাতা কেন্দ্রের বরিষ্ঠ আধিকারিক তথা প্রধান অনিন্দ্য চক্রবর্তী।
হলমার্ক যদি আপনি ডেফিনেশনে দেখেন, হলমার্ক বেসিক্যালি একটা মার্ক যেটা সোনার গয়নায় কতটা পিওর সোনা আছে সেটাকে বোঝায়। ক্যারেটের ক্ষেত্রে কি হচ্ছে, 24 ভাগ মানে হচ্ছে একের 24 ভাগ হচ্ছে 1 ক্যারেট, মানে 24 ভাগে যদি 24 ভাগ থাকে সেটা হচ্ছে 100% গোল্ড, মানে যেটা 999 বলা হয়, 100% গোল্ড হওয়া মুশকিল। এবার সোনার পিকুলিয়ারিটি হচ্ছে সোনা খুব সফট ধাতু, although density is very high, electrical property is very high, খুব ভালো আপনার ম্যালিয়েবিলিটি আছে, ডাকটিলিটি আছে, তাছাড়া করোশন অলমোস্ট হয় না সোনা। অ্যাকচুয়ালি অম্লরাজ যেটাকে আমরা বলে থাকি, অ্যাকোয়ারিজিয়া ছাড়া কিছুর সাথে রিয়াকশনও করে না সোনা। সোনা যেহেতু খুব সফট, সোনাতে কিছুটা খাদ ইউজ করা হয়। খাদ মানে বেসিক্যালি আর কিছু না, অ্যালয়, টেকনিক্যালি অ্যালয় বা সংকর ধাতু আমরা বলতে পারি ওইভাবে, বা এমনি সাধারণ লোক এটাকে খাদ বলে। নর্মালি রূপো বা তামা ইউজ করা হয়, সিলভার আর কপার। তো তাতে ইউজ করলে কি হয়, ধরুন আমি যদি 22 ক্যারেট, মানে আমি দুভাগ ওটা ইউজ করলাম। এবার সোনায় সমস্যাটা কি, বা একই সঙ্গে কোয়ালিটি দুটোই যে সোনার গয়নায় কিছুটা অ্যাড যদি বেশিও করে ফেলে, রঙের কোনো চেঞ্জ হয় না। ফলে আজকের কথা নয়, বহু অতীত থেকেই সোনাতে যা মেশানোর কথা তার থেকে একটু বেশি মিশিয়ে ফেলে ওরা, পিওরিটিটা ওখানে এ হয়। দ্বিতীয় হচ্ছে ধরুন উপরের লেয়ারটায় পিওর সোনা, ভিতরের লেয়ারে হয়তো দেখা গেল কম আছে। তো এইগুলোর জন্য সোনাতে কতটা সোনা আছে জানাটা খুব এসেনশিয়াল।